সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কোনো বিউটি টিপসের ভিডিও নিয়ে হাজির হইনি, আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটি হচ্ছে মাংসের মশলা কিভাবে আপনারা ঘরেই তৈরি করবেন। আমরা বেশিরভাগ লোকেরাই প্যাকেটের মশলা দিয়ে মাংস রান্না করি, কিন্তু এইভাবে মশলা তৈরি করে মাংস রান্না করলে এর স্বাদ বাড়বে দ্বিগুণ আকারে। আমি এখানে লবঙ্গ নিয়েছি, কিছু এলাচ দিয়েছি, দারুচিনি নিয়েছি, তেজপাতাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, শাহি জিরা নিয়েছি এবং আমাদের যে দেশি জিরাটা রয়েছে সেটাও নিয়েছি। নিয়েছি গোলমরিচ সাদা প্লাস কালোটা, দুইটা বড় এলাচ নিয়েছি। সবগুলোকে একসাথে একটা ফ্রাই প্যানে ঢেলে দিলাম। হালকা আছে, একটু মচমচে করে নিব। মনে রাখবেন এগুলো ভেজে পোড়া যাবে না, একটু মচমচে করে নিতে হবে। একটু হালকা ভেজে নিলে এর মধ্যে থেকে চমৎকার একটা ফ্লেভার বের হবে। অনেকেই কাঁচা এগুলোকে ব্লেন্ডারে মিহি করে তারপর হচ্ছে মশলা হিসেবে খায়, কিন্তু আমি হচ্ছি এগুলোকে বেজে যদি এভাবে একটু ব্লেন্ডারে মিহি করে নেই তাহলে গুঁড়ো করে নিলে এর স্বাদটা অনেক বেশি পরিমাণে থাকে। আজকের টিপসে আপনাদের জন্য থাকছে কতটুকু মাংসের জন্য আপনি কতটুকু মশলা ব্যবহার করবেন এবং পারফেক্ট একটি মেজারমেন্ট। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। ঠান্ডা করার পরে আমি একটি ব্লেন্ডারের জারে সবগুলোকে ঢেলে নিয়েছি। এখন ব্লেন্ড করে নিব, খুব মিহি করে ব্লেন্ড করে নিব। আপনারা কিন্তু চাইলে একটু দানাদার রাখতে পারেন, তবে যত মিহি হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। মাংসের মধ্যে দিয়ে খেলে খুব ভালো লাগবে। দেখুন আমি এটা এইভাবে মিহি করেছি। এই মশলাটা আপনারা সারা বছর কোনো একটি কৌটায় ভরে রেখে সংরক্ষণ করতে পারবেন। আমি একটি বাটিতে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি মশলাটা কত চমৎকারভাবে তৈরি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এর সাথে ধনিয়াটা দিতে পারেন। আমি কিন্তু কোনো ধনিয়া অ্যাড করিনি, কারণ আমার পরিবারে ধনিয়াটা কেউ খায় না, যার জন্য এটা আমি হচ্ছে মাংসে ব্যবহার করি না। তবে ধনিয়া কিন্তু মাংসে আপনি দিতে পারেন। এক কেজি মাংসের জন্য আপনি হাফ চা চামচ হচ্ছে এই মশলাটা দিয়ে রান্না করবেন। আর যদি আপনাদের মাংসের পরিমাপ দুই কেজি হয় তাহলে ফুল এক চা চামচ দিবেন। তাহলে আমি পাঁচ কেজি মাংস যদি রান্না করি তাহলে এই মশলাটা লাগবে আড়াই চা চামচ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কতটুকু লাগবে। এরকম ফুল এক চা চামচ আপনি তিন কেজি মাংসের মধ্যে দিয়ে দিবেন। এরকম একটি কৌটায় ভরে রেখে আপনি সারা বছর খেতে পারবেন। তবে আপনারা চেষ্টা করবেন দুই মাসের জন্য তৈরি করে রাখতে, ফের আবার তৈরি করে নেবেন। সবাই ভালো থাকবেন।